তুমি আজ এতটা ভেঙে পড়েছ যেন আর কেউ নেই তোমার পাশে। কেউ তোমার কান্না দেখছে না, কেউ জানে না তুমি কতটা যন্ত্রণায় আছো। কিন্তু আজ আমি তোমাকে বলি, ঈশ্বর জানেন, কারণ তিনি নিজেই তোমার এই কান্নার পরিকল্পনা করছেন তোমাকে গড়ে তোলার জন্য। যখন একটি পাথর ভেঙে ফেলা হয়, তখনই সে হয় মূর্তি। যখন সোনা আগুনে পড়ে, তখনই সে হয় খাঁটি। তোমার ভাঙা হৃদয় ঈশ্বরের সবচেয়ে প্রিয় জায়গা, কারণ যেখানে তুমি ভাঙো সেখানেই তিনি গড়েন। ভাবো তো, যিশু কেন কাঁদলেন লাজারুসের কবরের সামনে? তিনি জানতেন একটু পরেই তিনি তাকে জীবিত করবেন। তবুও তিনি কাঁদলেন, কারণ যিনি ভালোবাসেন তিনি কষ্টও বোঝেন। ঈশ্বর তোমাকে আজ ভেঙে ফেলছেন যেন তুমি কাল শক্তিশালী হও। তিনি চুপ আছেন যেন তোমার বিশ্বাস বাড়ে, কারণ ঈশ্বর জানেন তুমি তৈরি হচ্ছ এক নতুন জীবন, এক নতুন যুদ্ধের জন্য। প্রভু যিশু, যারা আজ এই ভিডিও দেখছে তাদের কষ্ট তুমি জানো, তাদের চোখের জল তুমি দেখো, তাদের মন শক্ত করে দাও, যেন তারা বোঝে এই কষ্টটাই হবে আশীর্বাদে ভরা বিজয়ের গল্প। তোমার নামেই বলছি, আমেন। আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর এই কষ্টের মধ্যেই আপনার জন্য নতুন আশীর্বাদ তৈরি করছেন, তাহলে কমেন্টে লিখুন, আমি ভেঙে পড়িনি, আমি গড়ে উঠেছি। এবং ভিডিওটি শেয়ার করুন এমন একজনের সঙ্গে যে আজ ভীষণভাবে ভেঙে পড়েছে।